বাংলাদেশের ময়মনসিংহে আনন্দমোহন কলেজ, সে আনন্দমোহন কলেজের ছাত্রাবাস থেকে ছাত্রদের আজই বেরিয়ে যেতে বলা হয়েছে, চলে যেতে বলা হয়েছে। তার কারণ সেখানে বিক্ষোভ দেখানো শুরু হয়ে গেছে। সেখানে বিক্ষোভ এবং সেই বিক্ষোভের ছাত্রাবাস থেকে ছাত্রদের আজকের মধ্যেই বেরিয়ে যেতে বলা হয়েছে। বাংলাদেশের ময়মনসিংহের আনন্দমোহন কলেজ ছাত্রাবাস খালি করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আজকের মধ্যেই বেরিয়ে যেতে হবে ছাত্রদের কলেজ থেকে, ছাত্রাবাস থেকে। বাংলাদেশে বাজার চড়া, সাধারণ মানুষের নাভিশ্বাস। বিএনপি দুষছে মোহাম্মদ ইউনূসের তদারকি সরকারকে, আর এরই মাঝে আওয়ামী লীগের নেতারা সুর চড়াচ্ছেন খুব শীঘ্রই নাকি বাংলাদেশে ফিরছেন sheikh hasina.
যখন আমরা শুনি গ্যাসের মূল্য বৃদ্ধি করা হবে, ইকোনমিক জোন ছাড়া করা যাবে না, তখন আমরা ধরেই নিছি যে আগামী তো আর ইন্ডাস্ট্রি নতুন করে কোনো অবস্থাতে কিন্তু বাংলাদেশে চিন্তা করারও কোনো কারণ কারণ নাই।
বাংলাদেশে এখন তদারকি সরকার, যার প্রধান নোবেলজয়ী muhammad yunus. তিনি আবার অর্থনীতিবিদ। তার রাজত্বে বিপাকে বাংলাদেশের অর্থনীতি, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, শিল্প ধুঁকছে, ব্যবসায় নাভিশ্বাস।
যখন আমরা শুনি গ্যাসের মূল্য বৃদ্ধি করা হবে, ইকোনমিক জোন ছাড়া করা যাবে না, তখন আমরা ধরেই নিছি যে আগামী তো আর ইন্ডাস্ট্রি নতুন করে কোনো অবস্থাতে কিন্তু বাংলাদেশে চিন্তা করারও কোনো কারণ কারণ নাই। এক্সিট পলিসি এটা আপনি আমাদেরকে করে দেন, কারণ এই জেলে যাওয়ার থেকে বরঞ্চ একটা এক্সিট পলিসি করলে অন্তত মান সম্মান নিয়ে যারা ব্যবসা করতে পারতেছে না তারা আমরা ফেরত যেতে পারব।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে। এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, কারণ এটা একটি ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে তৈরি। কিন্তু জনগণের প্রত্যাশা এবং জনগণের যে ক্ষুধা, এটা যদি নিবৃত করতে না পারেন তাহলে তো আপনার এই ব্যর্থতা আর ঢেকে রাখতে পারবেন না।
ইউনূস সরকারের উপর অর্থনীতির চাপ, রাজনীতির চাপ, সুর চড়াচ্ছে বিএনপি, কোমর বাঁধছে আওয়ামী লীগ।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
বাংলাদেশের রাজনীতির প্রধান দুই দল বিএনপি ও আওয়ামী লীগ। গত অগাস্টে দেশ ছাড়েন আওয়ামী লীগের প্রধান sheikh hasina. তার ভারতে থাকার মেয়াদ বাড়িয়েছে নয়াদিল্লি। আবার চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। অর্থাৎ বাংলাদেশ যতই অস্থির হোক, পদ্মাপাড়ের রাজনীতির ময়দান এখন ফাঁকা। সেই ফাঁকা ময়দানে কি গোল করতে চাইছেন ইউনূস? বিএনপি এবং আওয়ামী লীগ অবশ্য বুঝিয়ে দিচ্ছে তারা ময়দান ফাঁকা ছাড়বে না।
আমি এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে। এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, কারণ এটা একটি ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে তৈরি। কিন্তু জনগণের প্রত্যাশা এবং জনগণের যে ক্ষুধা, এটা যদি নিবৃত করতে না পারেন তাহলে তো আপনার এই ব্যর্থতা আর ঢেকে রাখতে পারবেন না।
News eighteen Bangla.
আর এরই মাঝে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করছেন যে বাংলাদেশ ভারতের সঙ্গে বেশ কিছু চুক্তি বাতিল করতে চাইছে, আর তার জন্য ফেব্রুয়ারিতেই একটা প্রতিনিধি দল ভারতে আসবে।
বাংলাদেশে ভারত বিদ্বেষ, ভুরি ভুরি ঘটনায় এই বিদ্বেষ প্রকাশ্যে। এবার বাংলাদেশ চাইছে ভারতের সঙ্গে থাকা একাধিক চুক্তি বাতিল করতে।
যত ধরনের চুক্তি আছে, সামরিক বেসামরিক, সেই চুক্তিগুলি জনগণের মধ্যে প্রকাশ করা, জনগণের কাছে প্রকাশ করা এবং সেই চুক্তির মধ্যে যে সমস্ত চুক্তি জনস্বার্থ বিরোধী, জনগণের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের জন্য ক্ষতিকর, সেগুলো বাতিল।
এই একই সুর বাংলাদেশের তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার। এক ধাপ এগিয়ে তার দাবি, ভারত বাংলাদেশ বিভিন্ন চুক্তি বাতিল করতে নাকি আগামী মাসেই এপারে আসছে ওপারের প্রতিনিধি দল।
হ্যাঁ, তাদের সাথে আমাদের ই লেভেলে সব যোগাযোগ হচ্ছে। ফরেন মিনিস্ট্রি তো জানিয়েছি, হয়তো তাদের হাই কমিশনারকে ডাকেই হয়তো আজকে কি কালকে হয়তো ইও বলতেও পারে। একটা ভিজিট আছে, মিটিং এ এটা এটা নিয়ে আলোচনা হবে। ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, অলরেডি একটা চিঠি দিব, যেগুলি অসম চুক্তি হয়েছে ওগুলি যেন বাদ দেওয়া যায়।
Effectively addressing the challenges of uh, smuggling, movement of criminals and trafficking. Uh, we have an understanding uh, with regard to fencing the border for security. Our two border guarding forces, S F, G B, have been in communication, cooperative approach to combating crime.
News eighteen Bangla.